ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব ইন্নাহুন্না আযলালনা কাসীরান মিনান নাস, এই প্রতিমাগুলো, এই মূর্তিগুলো অধিকাংশ মানুষকে পথচ্যুত করে ফেলেছে, পথভ্রষ্ট করে ফেলেছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার আনুগত্য করে তারা তো আমার দলভুক্ত। ওমান আসানি, সবাই তো আর তার দলভুক্ত হয় নাই। ওমান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যারা আমার আনুগত্য করে নাই তারাও তো আমার উম্মত। কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আপনি তো গফুর, আপনি তো রহিম, আপনি আপনার গফুর গফফার রহিম রহমান নামের উসিলায় আমার এই গুনাহ বান্দাদেরকেও মাফ করে দেন। অনেক কথা বলার আদব আছে। মনে করেন একই কথা একই বিষয়, আমার ছোট হইলে আমি বলবো একরকম, আর বড় হইলে কথাটা বলবো আর একরকম। সে যদি আমার চেয়ে ছোট হয় বয়সে সম্মানে কি বলি, যে এটা তুমি করো, এটা তুমি করো। আর যদি বড় হয় কি বলি, ভাই এটা করলে ভালো হয়। উদ্দেশ্য কিন্তু এক, করার আদেশই দেওয়া হইতেছে, কিন্তু যিনি বড় তাকে বলার ক্ষেত্রে কিছু ভাষার ব্যবহারের পরিবর্তন আছে না নাই? এটাই সৌন্দর্য। আল্লাহ তাআলাকে তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতে পারে, আল্লাহ মাফ করে দেন তো, এই কথা বলতে পারে? এটা সুন্দর লাগতেছে না, কিন্তু কত সুন্দর ভাবে বলছে যে যারা আমার আনুগত্য করে নাই, আপনি তো গফুর, আপনি তো রহিম। এর দ্বারা কি বুঝাইতে চায় যে আপনি তো গফুরুর রহিম, আপনি চাইলে আমার এই উম্মত গুলারও মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। وقال عيسى عليه السلام إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم। ঈসা আলাইহিস সালাম তার উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি যদি তাদেরকে আযাব দেন, আপনি যদি তাদেরকে শাস্তি দেন, তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আপনি তো আজিজ, আপনি তো মহাপরাক্রমশালী, আপনি তো মহাপ্রজ্ঞাময়। এর মানে ঈসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি তো আজিজ, আপনি তো হাকিম, আপনি আমার গুনাহগার উম্মত, আপনার গুনাহগার বান্দাগুলারে মাফ করে দেন। প্রত্যেকটা নবী তার সব উম্মতকে ভালোবাসে, উম্মত গুনাহগার হইলেও তাকে নবী ভালোবাসে। বাস্তবতা তো এরকম। মনে করেন এক লোকের তিনটা ছেলে আছে, কয়টা ছেলে? আপনারা সজাগ আছেন তো? ঘুমাইতেছেন না তো? নারায়ে তাকবীর। আচ্ছা, এক লোকের তিন ছেলে, কয় ছেলে? দুইটা ছেলে খুব ভালো, একেবারে মুত্তাকি, পরহেজগার, নামাজি, দিনদার, এক কথায় যত ভালো আছে সব ভালো। কিন্তু ছোট ছেলেটা ওই দুইজনের একসাথে ভালো, ভালোগুলারে একসাথে করলে যত ভালো হবে, ছোটটা তার চাইতে বেশি খারাপ। মা বাপ ঘুমের দিকে উঠাই চিন্তা করে যে কে আসে বিচার নিয়া।
এখন বলেন তো, মা বাবা কি ওই ভালো দুইটার জন্য বেশি চিন্তা করে না খারাপটার জন্য বেশি চিন্তা করে? যখনই আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই ভালো দুই সন্তানের জন্য খারাপটার জন্য বেশি দোয়া করে। বলে, আল্লাহ, মরার আগে যদি ওই ছোট ছেলেটারেও ভালো দেখা যাইতে পারতাম, মইরাও শান্তি পাইতাম। এখন প্রশ্ন হলো, সন্তান এত খারাপ হওয়ার পরেও মা বাবা কেন দূরে সরায় দেয় না? মা বাবা কেন বদদোয়া করে না? বলে, যতই খারাপ হোক না কেন সন্তান মহাব্বতের কারণে মা বাবা তাকে ভালোবাসে। বলেন তো, দুনিয়ায় মা বাবা তার সন্তানকে যত ভালোবাসে, তার চাইতে নবী তার উম্মতকে বেশি ভালোবাসে নাকি কম ভালোবাসে? কোনো সন্দেহ নাই, প্রত্যেকটা নবী তার উম্মতকে সবচাইতে বেশি ভালোবাসে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে মা বাবার চাইতে বরং আমি আপনি আমাকে আপনাকে যত ভালোবাসি তার চাইতে বেশি ভালো নবীজি বাসে। আসল ভালোবাসা কখন প্রকাশ পায়? বলে মুসিবতের সময়, বিপদের সময়। মনে করেন একজন আপনারে শুধু বলে, ভাই আপনারে খুব ভালোবাসি, খুব মহব্বত করি, আপনার জন্য জীবন দিয়ে দিব, এত ভালো আপনাকে বাসি। ওই ভালোবাসার বন্ধুকে নিয়ে আপনি গেছেন বাজারে। বাজারে যাওয়ার পরে একজনের সাথে আপনার মনে করেন কথা কাটাকাটি হলো, গেঞ্জাম লাগলো। আপনি চিন্তা করতেছেন যা হয় হোক, আমি তো একা নয়, আমার সাথে জীবন দেওয়ার মতো একজন বন্ধু আছে। একটু শক্তি আসবে না মনে? এখন ওই লোকের সাথে কথা বলার ফাঁকে ডানে বামে তাকায় দেখেন আপনার জন্য জীবন দেওয়া বন্ধু গায়েব হয়ে গেছে, আশেপাশে তার আর কোনো খবর নাই। এখন ওইখানের ঝামেলা গেছে, আপনি বাড়িতে আসছেন, ইজি বাইক থেকে নামছেন, নামার সাথে সাথে ওই বন্ধু এক লাফ দিয়ে গলা জড়ায় ধরে বলে, বন্ধু আপনারে খুব ভালোবাসি, আপনার লেগে জীবন দিয়া দিব। ওইটাই মরে আপনি কি করবেন কর না, হাতের কাছে লাঠি না পাইলে জুতা খুলে পিটাবেন। কত বড় চিটিং বাজ তুই, তুই যদি আমার জন্য জীবনই দিবি, এত ভালো যদি আমারই বাসস, তাইলে আমি যখন বিপদে পড়ছি সবার আগে তুই ভাগছস আমার কাছ থেকে, ঠিক কিনা বলেন? আল্লাহর কসম করে বলি ভাই, এই দুনিয়ার মুসিবত কোন মুসিবত নয়। দুনিয়ার মুসিবত চোখ দুটো বন্ধ হলো তো মুসিবত সব শেষ। আসল মুসিবত তো কিয়ামতের দিন। ওই দিনের মুসিবত কেমন? ওই দিন বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। আল্লাহ তাআলা ওই দিনের একটা চিত্র কোরআনুল কারীমের সূরা আবাসার মধ্যে তুলে ধরেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতামাতার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে। প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় বিভোর থাকবে, কেউ কাউকে পরিচয় দিতে চাইবে না। তাফসীরের মধ্যে আসছে, মানুষ এমনও বলবে আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, সারা দুনিয়ার সব মানুষকে জাহান্নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে দেন। ওই দিন আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার সন্তান, আমার স্ত্রী আমাকে আপনাকে চিনবে না, সবাই নিজের চিন্তায় বিভোর থাকবে। ওই কঠিন মুসিবতের দিন সকলেই চিন্তিত, আমার আপনার নবীজিও চিন্তিত থাকবে, প্রত্যেকে চিন্তিত থাকবে নিজের জন্য, আর আমার আপনার নবী চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের জন্য। নবীজি কেমন অবস্থায় থাকবে হাসরের ময়দানে? এক জায়গায় তিনি স্থির থাকবেন না। মানুষ যখন পেরেশান চিন্তাগ্রস্ত হয়ে যায়, এক জায়গায় স্থির হতে পারে না, দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। নবীজিও হাসরের ময়দানে একবার দৌড়ে চলে যাবেন হাউজে কাউসারের কাছে, না জানি তার কোন উম্মত পানি পানে মাহরুম হয়ে যায়, আর একবার দৌড়ে চলে যাবেন মিজানের কাছে, না জানি তার কোন উম্মত ওজনে ধরা পড়ে যায়, আর একবার চলে যাবেন পুল সিরাতের কাছে, না জানি কোন উম্মত পুল পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায়, আর একবার চলে যাবেন জাহান্নামের কাছে, না জানি কোন উম্মতকে জাহান্নামে দিয়ে দেওয়া হয়। আবার যখন উম্মতের জন্য সুপারিশ দরকার, আল্লাহ তাআলার কাছে উম্মতের জন্য সুপারিশ করবে। অবস্থা কেমন হবে? সব নবী রাসূল সকলে জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে, জান্নাতের দোরগোড়ায় পৌঁছায়া যাবে, জান্নাতের দরজা বন্ধ, খোলা হবে না। জিজ্ঞাসা করা হবে, কি ব্যাপার, দরজা খোলা হচ্ছে না কেন? জান্নাতের পাহারাদাররা জবাব দিবে, যিনি আসলে জান্নাতের দরজা খোলা হবে তিনি এখনো আসেন নাই। কে তিনি? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় তিনি? হাসরের ময়দানে উম্মতের চিন্তায় বিভোর। বলে নবীজি যতক্ষণ তার ওই উম্মত যার যাররা পরিমাণ ঈমান ছিল, তার ব্যাপারেও আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের নিশ্চয়তা, ক্ষমার নিশ্চয়তা নবীজি যতক্ষণ না পাবেন ততক্ষণ পর্যন্ত নবী নিজে জান্নাতে প্রবেশ করবে না। উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর এত দরদ, আমার আপনার নবীর উম্মতের প্রতি আরো বেশি দরদ, ঠিক কিনা বলেন? এইবার নবীজি, এই দুই নবী আল্লাহ তাআলার কাছে উম্মতের ব্যাপারে যে দোয়া করছে, এই দোয়ার আয়াত তিলাওয়াত করছে। স্বাভাবিক বিষয়টা অনেক সময় এমন হয়, একটা কাজ আপনি করবেন কিন্তু আপনার মনে নাই, ওই কাজ যখন আপনি আর একজনকে করতে দেখেন মনে পড়ে কি পড়ে না? বাসার থেকে বাজারে যাচ্ছেন, যাওয়ার সময় বলছেন লবণ নিয়ে এসেন 1 কেজি, আপনি তো বাজারে গিয়ে বন্ধু বান্ধবীদের সময় আসছেন, সবার সাথে দেখা হয়েছে, কথাবার্তা হয়ে গেছে, লবণের কথা ভুলে গেছেন, বাড়ির দিকে রওনা দিছেন। এক বন্ধু বলতেছে একটু দাঁড়াও, আমি একটু বাজার নিয়ে আসি। কি বাজার নিবা? বলে আমার বাসা থেকে একটু লবণ নিতে কইছে। যখন ও বলবে যে আমার বাসার থেকে লবণ নিতে বলছে, যে ভুলে গেছিল, বলেন তো অধিকাংশ ক্ষেত্রে তার মনে পড়বে কি পড়বে না? পড়বে। নবীজি তো সবসময় উম্মতের চিন্তা করেন, কিন্তু যখন দুই নবী গুনাহগার উম্মতের ব্যাপারে দোয়া করছে, নবীজির অন্তরেও গুনাহগার উম্মতের মহব্বত দরদ উতলায়া উঠছে। সুবহানাল্লাহ। এইবার নবীজি তার উম্মতের জন্য দোয়া করা শুরু করে দিলেন। নবীজি কি করতেছে? বলে ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি দুই হাত উঁচু করে কান্না করতেছেন, অঝোর ধারায় চোখ দিয়ে পানি পড়ে। আর নবীজি বলেন আল্লাহুম্মা উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আর কিছুই নবীজি বলেন না, শুধু কান্না করতেছেন আর শুধু বলেন আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আর কিছুই কয় না। বলেন তো নবীজি আর কিছু বলুক আর না বলুক, কিন্তু নবীজি কি বলতে চায় দুনিয়ার কেউ জানুক আর না জানুক, যিনি জানেন তিনি কে? আল্লাহ সব কিছু জানেন। জানার পরেও জিবরাইল আলাইহিস সালামকে বলতেছে, জিবরাইল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো। জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে। আয়েশা বলে আপনি কান্না করেন কেন? যদিও আল্লাহ তাআলা আপনার কান্নার কারণ জানেন, এরপরেও তিনি আপনার মুখে শুনতে চান। এখন কথা হলো আল্লাহ তাআলা জানার পরেও কেন শুনতে চায়? হাতিয়ার মানুষ, আপনারা তো ওলামা একরামের পদাচারণায় আপনাদের এই জমিন ধন্য। অনেক মাদ্রাসা এখানে আছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্ররা এসে এখানে লেখাপড়া করে, ইলমে দ্বীন অর্জন করে। আমাদের ছোট ছোট বাচ্চারা অনেক সময় মাদ্রাসায় যায়, অনেক ছোট ছোট বাচ্চারা মাদ্রাসার মধ্যে আবাসিক থাকে, 5 বছর, 6 বছর, 7 বছর বয়স। ওই ছোট বাচ্চাগুলা যখনই বৃহস্পতিবার আসে, আসরের পর বাড়িতে আসার জন্য হৃদয়টা ছটফট করে। একটা ছোট ছাত্র বৃহস্পতিবার আসরের নামাজের পরে ওস্তাদের কাছে গিয়া হুজুরের সামনে গিয়া বসছে, কিছু বলে না, শুধু কান্না করতেছে, দুই চোখ দিয়া পানি পড়ে। বলেন তো বৃহস্পতিবার বিকাল বেলায় কোন ছাত্র যদি হুজুরের সামনে বৈশা কান্না করে, ওই ছোট ছাত্রটা কি বলতে চায় হুজুর বুঝে কি বুঝে না? বলেন তো ছাত্র কি চায়? ছুটি চায়, বাড়িতে যাইতে চায়। ওস্তাদ কিন্তু ভালো মতো বুঝে। এরপরেও ওস্তাদ বলে কান্না করো কেন? এইবার ছাত্র ছোট মানুষ, কান্নার গতি আরো বেড়ে গেছে। কেন বাড়ছে? ও মনে মনে কয় আমি কি জন্য কান্না করি, হুজুর কি বুঝে না? এই দুঃখে এবার ডাবল কান্না করে।
বুঝেন নাই? প্রথমে কান্দতেছে বাড়ি যাওয়ার লেগে। এখন যখন হুজুর বলে তুমি কান্না করো কেন, কি জন্য কান্না করো কও, কান্না করলে লাভ হবে না। এখন মনে মনে ও কয় আমি তো কান্দতেছি বাড়ি যাওয়ার জন্য, এটা এক কান্না। এবার কান্নার গতি আরো বাড়ছে কেন? যে হুজুর কি বুঝতেছে না বাড়ি যাওয়ার জন্য কান্দি, এখন ওই দুঃখে আবার কান্দিছে। হুজুর এইবার বলে যতই কান্নাকাটি করো কোনো লাভ নাই, কান্নার কারণ কি আগে বলো। এইবার ছোট বাচ্চাটা কান্না বিজড়িত কণ্ঠে বলে, হুজুর আমার আম্মুর জন্য একটু কলিজায় কষ্ট লাগতেছে, আমার ছোট ভাইটারে একটু দেখতে মন চাইতেছে, ছোট বোনটারে একটু দেখতে মন চাইতেছে, আমার একটু বাড়ি যাওয়ার জন্য ছুটি দেন। এইবার হুজুর একটা হাসি দিয়া বলে, যাও, আগামী দিন মাগরিবের আগে আবার মাদ্রাসায় চলে আসবা। এই যে বলেন দেখেন, ওস্তাদ ছাত্রর কান্নার কারণ জানার পরেও ওই কারণটা ছাত্রর মুখে কেন শুনতে চায়? বলে এটা হলো ওস্তাদ আর ছাত্রের একটা ভালোবাসার মহব্বতের বহিঃপ্রকাশ। নবীজি কান্না করেন, আল্লাহ তাআলা জানার পরেও কেন শুনতে চায়? বলে এটা হলো আল্লাহ তাআলার আমার আপনার নবীর প্রতি মহব্বতের বহির্প্রকাশ। আরে আমি যা বুঝি তো বুঝি, আমার হাবিব কি বলতে চায় তার মুখ দিয়ে আগে শুনে আসো। জিবরাইল আলাইহিস সালামের কাছে এইবার নবীজি একেবারে প্রাণ খুলে সব কথা বলে দিছে। মনে করেন যুবক মানুষ বাড়িতে খালি বিয়ার মাসালা দেয়, বুঝেন নাই? বিয়ার বয়স হইলে বাড়ি গিয়া বাপ রে কয়জন কইতে পারবে সরাসরি যে আব্বা বিয়া দেন, এ কথা কইতে পারে? এখন বাড়িতে খালি বিয়ার ওয়াজ দেয় আর বিয়ার ফজিলতের কথা কয়। এখন বাপ কি ছেলেরে সরাসরি কিছু জিজ্ঞাসা করতে পারে? লজ্জার ব্যাপার না? এখন বলেন তো, দুলাভাইয়ের যদি এবার বাপ যদি দুলাভাইরে কয় যে তোমার শালার বাপ সাপ বুঝি না, ও খালি বিয়ার মাসালা আর বিয়ার ওয়াজ কয়, একটু বলো তো বাপ সাপকে একটু যায় শুনো তো। এখন আপনি তো বাবার কাছে যেই কথা বলতে পারবেন না, দুলাভাইয়ের কাছে এটা কইতে পারবেন না? পারবেন তো নাকি? বাপ বুঝে, এরপরেও বাপের কাছে বলা যায় না। বাপ জানে, এরপরেও বাপ জিজ্ঞাসা করে না। মোহাব্বত কিন্তু দুলাভাইয়ের চাইতে বাপ কম করে তা না, কিন্তু দুলাভাইয়ের সাথে সম্পর্কটা এরকম, ওনার কাছে সবকিছু খুলে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার আপনার নবীর সম্পর্কটা হয়ে গেছে ক্লোজ বন্ধুর মতো। এইবার মন খুললা সব জিবরাইল আলাইহিস সালামকে বলছে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলেন, আপনার হাবিবের কান্নার কারণ হইল তার উম্মত, উম্মতের চিন্তায় তিনি কান্না করেন। আল্লাহ তাআলা সহজ কথা জবাব জানায় দিলেন, জিবরাইল যাও, আমার হাবিব মুহাম্মদকে জানায় দাও, আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব, আমি তাকে তার উম্মতের ব্যাপারে অসন্তুষ্ট করব না।